আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি three piece কালেকশন। এখানে আপনারা তিন ধরনের আপনারা three piece কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে প্রাইস রেঞ্জ তিন ধরনের। কিছু আছে একটু কম দামি, কিছু আছে একটু বেশি দামি, আর কিছু আছে আরও বেশি দামি। মানে এখানে একটা দুইটা আইটেম আছে যেগুলো অরিজিনাল পাকিস্তানি, যার কারণে ওগুলোর দামটা একটু হাই প্রাইস হয়ে যাচ্ছে, আর বাকিগুলো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আছে। তো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যে যার সাধ্য মতো নিয়ে নিতে পারেন। একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি dress, খুবই সুন্দর। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আজকের এই কালেকশনগুলোর কথা কি বলবো, আসলে এগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। যদি কোনো dress আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এগুলো একদম পার্টি ওয়্যার dress হিসেবে কিন্তু একদম পারফেক্ট। আর কিছু আছে রেগুলার বাসায় ইউজ করতে পারবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না। সো ভিউয়ার্স একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।